আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। সো গাইস, আজকে আপনাদের জন্য নতুন একটি গল্প নিয়ে আসলাম। গল্পটির নাম হচ্ছে শেষ মানুষটাও জেতে। আশা করি আপনাদের গল্পটি খুব ভালো লাগবে। তো বেশি না কথা না বলে গল্পটি শুরু করা যাক। ঢাকার একটা শান্ত গলি। রাত তখন 12টা ছুঁই ছুঁই। রাস্তার ল্যাম্পপোস্টের আলোয় বসে আছে 23 বছরের এক তরুণ, আরিয়ান। মাথায় হাত দিয়ে বসে আছে সে। সামনে ছড়ানো কিছু নোট আর বই, যা সে গত 3 বছর ধরে বারবার পড়েছে, আবার ফেল করেছে, আবার চেষ্টা করেছে। আজ সে চুপচাপ, যেন বুকের ভেতর জমে থাকা আগুনও নিভে গেছে। তার মা বারান্দা থেকে ডাকল, আরিয়ান, ঘরে চলে আয় বাবা, কাল আবার চেষ্টা করবি। আরিয়ান উত্তর দিল না, শুধু তাকিয়ে রইল আকাশের দিকে। তার মনে একটাই প্রশ্ন, আমি কি সত্যিই পারব? আরিয়ান ছোটবেলা থেকেই গড়পড়তা ছাত্র। অন্যরা যখন একবারেই পাশ করে যায়, আরিয়ানকে দুবার, কখনো তিনবার চেষ্টা করতে হয়। সে চেষ্টা করে, কিন্তু ফলাফল সবসময় হতাশজনক। বন্ধুরা তার সামনে বলে, তুই ছাড়, তোর দ্বারা হবে না। পাড়ার কেউ কেউ ব্যঙ্গ করে, বই নিয়ে বসে থাকলে সব হয় না, মাথাও তো লাগে। আরিয়ান চুপচাপ শোনে। রাগ হয়, কষ্ট হয়, কিন্তু সে কারো কাছে কিছু বলে না। একদিন সন্ধ্যায় আরিয়ান হাঁটতে বের হলো। তার চোখে একটা পোস্টার পড়ল, যাতে লেখা ছিল, "Success is not for the talented, it's for the persistent." অনেকক্ষণ দাঁড়িয়ে সে পোস্টারটির দিকে তাকিয়ে রইল। তার ভেতরে যেন কেউ একটা কথা বলল, তুই যতবার ফেল করেছিস, তার মানে এই নয় যে তুই ব্যর্থ। এর মানে তুই এখনও হাল ছাড়িসনি। হঠাৎ সে নিজের আগের সব ফলাফল মনে করল। প্রতিটা ব্যর্থতার পর সে আবার উঠে দাঁড়িয়েছে, আবার শুরু করেছে, আবার চেষ্টা করেছে। এটা কি কম কিছু? কিছু দূর হাঁটার পর সে পার্কে বসেছিল। একজন বয়স্ক লোক এসে পাশে বসল। লোকটি বলল, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে, সব ঠিক আছে তো? আরিয়ান কিছুক্ষণ চুপ থেকে বলল, হয়তো আমি জীবনে ব্যর্থ। যতই চেষ্টা করি কিছুই হয় না। লোকটা মৃদু হেসে বলল, তোমার নাম কি? আমার নাম? আমার নাম আরিয়ান। লোকটা বলল, আরিয়ান, তুমি জানো, তোমার সবচেয়ে বড় শক্তি হলো তুমি এখনও থামোনি।
পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো বারবার পড়ে গিয়ে আবার দাঁড়ানো। এটা সবাই পারে না, এটা শক্ত মানসিকতার মানুষরাই পারে শুধু। আরিয়ান অবাক হলো। সে বলল, কিন্তু আমি তো ফেল করেছি। লোকটা বলল, ফেল করা অপরাধ নয়, ফেল করার পর থেমে যাওয়া অপরাধ। জানো, নদী সবসময় সবচেয়ে শক্ত পাথরে কাটে, তার শক্তির কারণে নয়, তার অবিরাম চেষ্টা করার কারণে। লোকটির বলা এই কয়েকটি লাইন যেন আরিয়ানের হৃদয়ে আগুন জ্বালিয়ে দিল। রাতেই আরিয়ান বাড়ি ফিরে নতুন খাতায় প্রথম লাইন লিখল, এইবার আমি হারব না। সে নিজের সমস্যা বুঝল। সে নিয়ম করে পড়ত না, সে নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলেছিল। সে ভেঙে পড়ত খুব দ্রুত। এই তিনটি জিনিস সে ঠিক করার সিদ্ধান্ত নিল। পরের 3 মাস আরিয়ানের জীবন পাল্টে গেল। ফোন বন্ধ রেখে পড়াশোনা, ছোট ছোট নোট, নিয়মিত রুটিন, 30 মিনিট মেডিটেশন, প্রতিদিন নিজের সাথে পজিটিভ কথা। অনেকে হাসল, কেউ কেউ বলল, এবারও হয়তো কিছু হবে না। কিন্তু আরিয়ান আর কিছু পরোয়া করল না, কারণ সে জানত শেষ মানুষটাও জেতে যদি সে না থামে। ফলাফল বের হওয়ার মুহূর্তে তার হাত কাঁপছিল। লগ ইন করল। কয়েক সেকেন্ড পর স্ক্রিনে যা দেখালো তা দেখে সে ভীষণ অবাক হয়ে গেল। সে ফার্স্ট হয়েছে। যে ছেলের পাশ করা নিয়ে এত ঝামেলা ছিল, সে কিনা ফার্স্ট হয়েছে। আরিয়ান প্রথমে বিশ্বাসই করতে পারল না। তার চোখে পানি চলে আসলো। সে তার মাকে জড়িয়ে ধরল। তার মা তাকে বলল, আমি জানতাম তুই পারবি, কারণ তুই কখনো হাল ছাড়িসনি। সো প্রিয় দর্শক, এই গল্প শুধু আরিয়ানের নয়, এটা আমাদের সবার গল্প। আমরা সবাই কোনো না কোনো জায়গায় ব্যর্থতা দেখি, হোঁচট খাই, ভেঙে পড়ি। কিন্তু মনে রেখো সকলে, শেষ মানুষটাও জেতে যদি সে না থামে। Success is not about speed, it's about refusing to quit. তাই তুমি যতবারই ফেল করো না কেন, যদি আবার উঠে দাঁড়াও, তাহলেই তুমি বিজয়ী। তোমাদের সকলের যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সাথে এর পরে।